নমস্কার, আমি রাখি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা প্রচুর গুরুত্বপূর্ণ আর খুব দরকারি, কাজে লাগবে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র নতুনদের জন্য, যারা ইউটিউব চ্যানেল খুলবে মনে করছো বা নতুন খুলেছো, খুলে কী করবে ভেবে পাচ্ছ না। আর আমরা ইউটিউব চ্যানেল যখন খুলি তখন আমরা কি করি, সাবস্ক্রাইব বাড়াতে হবে। সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আমরা কি করি, একে আত্মীয়দেরকে একে ওকে লিঙ্কটা পাঠাই, পাঠাই না, যাতে সাবস্ক্রাইবটা আমাদের বাড়ে। তো আমি কয়েকটা টিপস বলবো, যেই ভুলগুলো তুমি করো না। যদি এই ভুলগুলো করো তাহলে তোমাদের চ্যানেলটা কোনো মতে গ্লো করবে না বা মনিটাইজটা তোমাদের চ্যানেলটা তাড়াতাড়ি হবে না। তো ওই ভুলগুলো আমিও করেছি, তো মানুষ ভুল করেই শেখে, তো বাট আমিও করেছি সেই ভুলগুলো। তো আমি চাই তোমরা যাতে এই ভুলগুলো না করো, সেই জন্যই তোমাদের কাছে এই ভিডিওটা আনা। তো ফার্স্ট হচ্ছে, তোমার যারা নতুন আইডি খুলেছো, ইউটিউব চ্যানেল খুলেছো, তো তাদেরকে বলছি তোমরা একে ওকে বা আমরা কী করি, নতুন যখন চ্যানেলটা খুলি নিজের আত্মীয়দেরকে ওদেরকে সাবস্ক্রাইব যাতে আমাদের বাড়াতে হবে, কি আমরা মাথায় কী থাকে যে আমাদের সাবস্ক্রাইব বাড়াতে হবে, তো সেই জিনিসটা করা যাবে না। তো কী বললাম আমি, ফার্স্ট হচ্ছে একে ওকে লিঙ্ক পাঠিয়ে সাবস্ক্রাইব করা যাবে না। দু নম্বর টপিকটা হচ্ছে কি, আমরা যখন দেখি অনেক ক্রিয়েটাররা যখন দেখি লাইভে আসছে, তো আমরা কী করি, লাইভে গিয়ে তাদেরকে কমেন্ট করি, প্লিজ একটু সাপোর্ট করুন বা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। তো এই জিনিসটা করা যাবে না। ইউটিউব থেকে বলে দিয়েছে এই জিনিসটা করা যাবে না, লিঙ্ক পাঠিয়ে কাউকে সাবস্ক্রাইব করানো যাবে না। এটা হলো 2 নম্বর টপিক। 3 নম্বর টপিক কী হলো, তো আমাদেরকে করতে হবে যেটা, বেশি বেশি করে time to time, time to time আমাদেরকে হচ্ছে ভিডিও আপলোড করতে হবে। যেমন কেমন, সামান্য ভাবো, সামান্য একটা কথা বলি, ভাবুন আমরা যদি কোনো জায়গায় জব করি, ঠিক আছে, কোনো জায়গায় যদি আমরা জব করতে যাই, সেখানে কী করতে হয়, আমাদেরকে টাইম টু টাইম যেতে হয়। ধরুন আমরা যদি 10টার সময় যাই, তো আমাদের 10টার সময় গিয়ে ওখানে হাজিরি দিতে হয়। তো ফেসবুক মানে ইউটিউব থেকেও সে একই জিনিস বলেছে, তো টাইম টু টাইম তোমাকে হচ্ছে গিয়ে ভিডিও আপলোড করতে হবে। তো চলে গেল এটা 3 নম্বর টপিক। তো মানে ঠিক টাইমে আমাদের ভিডিও করতে হবে, আপলোড করতে হবে। তো এই জিনিসগুলো যদি আপনি ঠিক করে করেন, টাইম টু টাইম হচ্ছে গিয়ে ভিডিও আপলোড করবেন, একে ওকে দিয়ে সাবস্ক্রাইব করানো যাবে না, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে বেশি বেশি করে অন্যের ভিডিও দেখুন, কমেন্ট করুন, ঠিক আছে। আর বেশি করে সবথেকে মেন যে টপিক হচ্ছে সেটা হচ্ছে নিজের ভিডিও হচ্ছে কিভাবে গ্লো করবে। আজকে যদি ধরুন আজকে আমি যদি একটা ভিডিও করি, সেটা হচ্ছে কি আমার নিজের পছন্দ হতে হবে। নিজের যদি জিনিসটা পছন্দই যদি না হয়, তা পাবলিকের কী করে পছন্দ হবে? হবে না। তো সেই কারণেই বলবো নিজের ভিডিওটা এমন তৈরি করুন যাতে পাবলিক দেখে পছন্দ করে। তো এই জিনিসগুলো যদি আপনারা ঠিক করে করতে পারেন, আশা করি আপনাদের চ্যানেলে ভিউও বাড়বে আর হচ্ছে ওয়াচ টাইম, আর একটা 4 নম্বর টপিক হচ্ছে ওয়াচ টাইম। ওয়াচ টাইম কী করে কমপ্লিট করতে হবে? ওয়াচ টাইম কী করছে আমাদের হচ্ছে একটা হচ্ছে 10 মিলিয়ন হচ্ছে পাবলিক ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে শর্টসে, আর একটা হচ্ছে 3000 ওয়াচ টাইম ঘন্টা হচ্ছে কমপ্লিট করতে হবে, এটা হচ্ছে ব্লগে। তো রেগুলারই যে আপনারা ব্লগ করেন বা যারা ব্লগার আছে তাদের কথা তো ছেড়ে দিন, তারা ব্লগ করে। এমনি সাপোজ ধরুন আপনার নিজেদের মতন করে ব্লগ করতে পারেন। কেউ মানে কি বলবো, নিজেরা প্রথমে হচ্ছে গিয়ে আমি কী ক্যাটাগরি আমাকে চুজ করতে হবে, আমি কী ক্যাটাগরিতে ভিডিও করব, ঠিক আছে? তো কি সেটাও ডান্সেরও হতে পারে, কমেডিয়ানও হতে পারে, তারপরে রোজের ডেলি ব্লগও হতে পারে। তো যাই হোক, প্রথমে নিজের ক্যাটাগরিটাকে ঠিক করতে হবে, নিজের ক্যাটাগরিটাকে ঠিক করে তারপর হচ্ছে ইউটিউবে কাজ করতে হবে। নিজের ক্যাটাগরির ওপরে ভিডিও করুন, সুন্দর সুন্দর ভিডিও করুন, যাতে পাবলিকের ভালো লাগে, পাবলিক দেখে যেন ভালো হয়, ভালো লাগে, এন্টারটেনমেন্ট করুন, যে যে যেমন টপিকের ওপরে ভিডিও করতে পারবেন আপনি আর কি। তো যাই হোক, এই টপিকগুলো আপনারা যদি ঠিক মতন মেনে চলতে পারেন তো বেশি দিন লাগবে না ফ্রেন্ডস, আপনার চ্যানেলটা মানে অটোমেটিক গ্লো করবে, আর হচ্ছে আপনি মনিটাইজটা তাড়াতাড়ি হবে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর বন্ধু করে পাশে থাকো। আরও নতুন নতুন টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাই।